এসেছিলাম সৈয়দপুর ঢেলাপির হাটে, এসে দেখি এই যে আমার ভিডিওতে যে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, এ বিভিন্ন ধরনের গাছের গোড়ালি বা গাছের মূল বিভিন্ন রকম, যেগুলো হয়তো আমি নাম জানি না, তার কাছ থেকে এর নামগুলো জানবো এবং সে এই উপকরণ দিয়ে বিভিন্ন ব্যথার তেল তৈরি করে। এবার তার মুখ থেকে শুনবো কোন গাছের কি উপকারিতা, কোন গাছের মূলের কি উপকারিতা। চলুন তার মুখে শুনি তার কথাগুলো। ভাইয়া, তুমি এগুলো কি বিক্রি করতেছো? ভাইয়া, এটা কি কিসের তেল?
তেল তেল গাছ গাছরা ভাজা তেল।
এটা
এটা হলো নিমের তেল দিয়ে জংলার জড়িবুটি গাছ গাছরা দিয়ে এটা ভাজি।
এই তেলের উপকারিতা কি?
এটা বেশ ব্যথা, ঘা পাসরা, কাটা পড়া।
আচ্ছা, তোমার এখানে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হলো মানে গাছ গাছরা দিয়ে তেলটা ভাজি। এটা নিমের তেল ঢাইলা দিয়ে গাছ গাছরা দিয়ে এটা ভাজা তেল।
আচ্ছা, এই যে এই জিনিসটা কি এটা?
এটার নাম হলো ভুই কুমড়া। ওটা খাইলে পেটের ব্যথা, গ্যাস ট্যাস ভালো হয়। এটা জংলার গাছ।
আচ্ছা, এটা এটা
ওটার নাম হলো ইয়ে গুলঞ্চ।
গুলঞ্চ, এটার কাজ কি?
হ্যাঁ, গুলঞ্চ। ওটা ওই যে মানুষের কুচু কুচু করে কাইটা পানির মধ্যে ভেজে খায়, যার গ্যাস পায়খানা ক্লিয়ার হয়।
আচ্ছা, তারপরে এটা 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 কি জিনিস? এটা
ওটার নাম হলো শেখ ফরিদ লতা।
এটার কাজ কি?
ওটার কাজ হয়ে যাবে ওগুলা দিয়ে ইয়া বানাই, তেল বানাই বিষ ব্যথার জন্য।
আচ্ছা, তারপরে এটা,
এটা হলো কট মাছ। মানুষের যে ইয়া দেয়, কোমরে দেয় কট মাছের কাটা, ওই কাটা।
আচ্ছা, এটা
এটা হলো যে বাহুবল। ওগুলা ওগুলা দিয়ে তেল ইয়া করি বানাই।
এটার কাজ কি? মানে তেল তেল তৈরি করার কাজে লাগে।
হ্যাঁ, তেল তেল।
এই এটা এটা কি জিনিস?
এটা হলো যে গিলার গাছ, গিলার গাছ।
আচ্ছা, তারপরে এটা,
কোনটা?
এই এটা এটা
এটা হলো যে কানাই ডুঙ্গি।
আচ্ছা,
এটা হলো হরিণের শিং।
হরিণের শিং দিয়ে কি হয়?
অনেকে ওই যে যারা যে কবিরাজ আছে ওরা নিয়ে যায় এসে এসে।
আচ্ছা, তুমিও তো একজন কবিরাজ নাকি?
হ্যাঁ, আমিও কবিরাজ, তারপরে ওদের কাজে লাগে।
হ্যাঁ, আচ্ছা, যে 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 বিশেষ কাজের জন্য ব্যবহার করা হয়।
ঠিক আছে। হ্যাঁ, অন্য অন্য কাজে।
আর এটা এটা
এটা হলো যে ঝিমো তালের গাছ। ওগুলো ওই যে কিছু কিছু করে কাইটা যে তেলের জন্য কার্যকরী লাগে।
তেলে দেওয়া হয়। আর এই যে তোমার এটা কি জিনিস?
এটা হলো যে ভুই কুমড়া। এটা যার পেটের ব্যথা, এটা মনে করেন কি যে খাইলে পেটের ব্যথা কমে যায়। যেরকম ভাইটের গাছ খাইলে পেটের ব্যথা ভালো হয়, এরকম গাছ গাছরা।
আচ্ছা, তোমার এই পেশার সঙ্গে তুমি কতদিন ধরে জড়িত?
এটা এটা আমার বাপ দাদা করে, আমিও ছোট থাকি করি।
হ্যাঁ, এ দিয়ে কি কাজ হয়?
ঠিক আছে। আল্লাহর রহমতে কারো হয় কারো হয় না, সবার যে কাজ হবে এটা কোনো কথা না।
হ্যাঁ,
কারো হবে কারো হবে না, এইটাই।
তুমি এইটা এ তুমি এটা কোথায় কোথায় বিক্রি করো?
হ্যাঁ, আমি শুধু খালি এখানেই বিক্রি করি, প্রত্যেক ঢেলা ফেরাতে, অন্য কোথাও যায় না।
বিক্রি করো কোথায় কোথায়? প্রত্যেক ঢেলাপির হাটে এটা বিক্রি করো।
এখানে
তোমার বাসা কোথায়?
যাই উপকার পাইছে এসে নিয়ে যায়।
তোমার বাড়ি কোথায়?
বাসা হলো আমাদের তারাগঞ্জ।
তারাগঞ্জ থেকে প্রতিদিন প্রতি হাটে এখানে আসো।
হ্যাঁ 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 জি,
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবা।
আচ্ছা।
আল্লাহ।